আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের পাখিগুলো ভালো আছে। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এটি আপনাদের শত শত প্রশ্নের উপরে ভিত্তি করে ভিডিওটি নিয়ে আসা। আপনারা আমাকে অনেকে কমেন্ট, অনেকে মেসেজ, অনেকে হোয়াটসঅ্যাপে নক দেন, অনেকে ফোন দেন, অনেকে মেসেঞ্জারে নক দেন, প্রশ্ন করেন বিভিন্ন পাখির বিষয়ে, বিভিন্ন প্রশ্নের উত্তর। সেক্ষেত্রে আপনাদের উপর আমি ভিত্তি করে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি বিভিন্ন পাখি বিষয়ক তথ্যের জন্য আলোচনা করার জন্য আমি একটি লিস্ট করেছি, একটি দীর্ঘ লিস্ট, যা আপনাদের সামনে রেগুলারই এই নিয়ে ভিডিও আসবে। আপনারা ভিডিওগুলোকে রেগুলার দেখতে হবে। তাহলে পাখি বিষয়ে যা যা জানার আছে আশা করি আমি যে ভিডিওগুলো সামনে নিয়ে আসবো ওগুলো আপনাদের উপকারে চলে আসবে। আসুন কি কি আমি ভিডিও নিয়ে আসছি বা নিয়ে আসবো আপনাদের তা উপকারে আসতে পারে।
শুরুতেই আপনাকে পাখির বিভিন্ন রোগ বালাই সম্বন্ধে জানতে হবে। একটা পাখি হোক, দুইটা পাখি হোক, একটা খামার হোক, একটা বিশাল বড় খামার হোক না কেন, সর্বপ্রথম আপনাকে রোগ বালাই সম্বন্ধে জানতে হবে। শুরুতেই আমি বলতে চাই, আমি কোনো পাখি বিষয় নিয়ে কোর্স নিই নাই বা কোনো ভেটেনারি আমি ডাক্তার না বা ভেটেনারির সাথে আমি জড়িত না। আমি আমার দীর্ঘ পাখি পালার অভিজ্ঞতার ওপরে, আমি ছোট থেকেই পাখি পালি, আমার আব্বুকে দেখে শুরু হওয়া বা আমার আব্বুকে দেখেই বড় হওয়া। শুরুতে কবুতর আমার বাবা পালতো, একটা একটা দেখতে দেখতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, রোগ বালাই অসুখ বিসুখ এর সাথে পরিচিত হয়ে গেছে। তো আমি কোনো ভেটেনারি ডাক্তার না। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি কি ভেটেনারি কোর্স নিয়েছেন কিনা? আমি ভেটেনারি কোর্স না, আমি পাখি পালা শুরু থেকে আমি যা যা সমস্যার সম্মুখীন হয়েছি, যা যা প্রবলেমের ফেস করেছি এবং তার প্রতিকার হিসাবে যে মেডিসিনগুলো ব্যবহার করেছি, বিভিন্ন রিসার্চ করেছি, করার পরে আমার এই অভিজ্ঞতাটা শুরু। এমনও প্রশ্ন আছে পাখি বিষয়ে যেগুলো কোনো যৌক্তিক না, একটা ছোট বাচ্চারাও পারবে, ওটা মূল বিষয় না। বিষয়টা হচ্ছে জানার শেষ নাই। আমি আজকে যে তালিকাগুলো তৈরি করেছি বা তৈরি করতেছি, এর চাইতেও হাজার হাজার প্রশ্ন আপনাদের মধ্যে আসতেই পারে। তো আপাতত দৃষ্টিতে আমি যে তালিকাগুলো তৈরি করেছি আপনাদের প্রয়োজনের জন্য, তা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। হতে পারে এটা আপনার পাখির জন্যেই কার্যকারী বা এটা লাগবেই। প্রতিটা পাখিরই রোগ বালাইয়ের সাথে পরিচিতি আপনারা, এবং প্রতিটা পাখিরই ভিটামিনের প্রয়োজন, কারো পাখির ডিমের প্রয়োজন, বক্সের প্রয়োজন, খাঁচার প্রয়োজন বা প্রবলেম, এইগুলো আপনারা হচ্ছে যে ফেস করেন বা কোন জায়গাতে কোন জিনিসটা ব্যবহার করতে হবে এই জিনিসটা অনেকে জানেন না। তা আমি যেভাবে তালিকাগুলো করেছি আপনারা দেখতে থাকুন। পাখির বিভিন্ন রোগ বালাই, এটা তো শুরুতে আপনাকে এটার সাথে পরিচয় হতে হবে। একজোড়া পাখি দোকান থেকে কিনে নিয়ে আসলেই বা হাট থেকে কিনে নিয়ে আসলেন বা কারো কাছ থেকে নিয়ে আসলেন, এটার প্রবলেম সর্বপ্রথম পড়বেন। এরপরে আসি পাখির যত্ন কিভাবে নেবেন, পাখির ভিটামিন যুক্ত খাবার, পাখির সিড মিক্স, পাখির সফট ফুড, পাখির এগ ফুড, পাখির এগ বাইন্ডিং এর প্রবলেম, পাখির এগ ফার্টিলিটি, পাখির ইন্টারনাল প্রবলেম, পাখির জোড়া দেওয়া, পাখির breeding process, male female problem, তারপরে পাখির বক্স, পাখির খাঁচা, পাখির লাঠি, পাখির কৃমি কোর্স, পাখির ব্রিডিং কোর্স, পাখির বাচ্চার যত্ন, পাখির মেল ফিমেল নির্ধারণ, পাখির বাচ্চা হ্যান্ড ফিড ফর্মুলা, পাখির বাচ্চার নিউট্রিশন, শরীরে যে নিউট্রিশনটা প্রয়োজন, নিউট্রিশন বলতে প্রোটিন, মানে খুবই সূক্ষ্ম প্রোটিন, মানে যাকে বলা যায় অনুপরমাণু, খুবই সূক্ষ্ম আকারে বডির ভেতরে যে আমরা খাবারগুলো দিই, ও খাবারগুলো যেভাবে অ্যাবজর্ব করে বা বডির ভেতরে যায়, ওটাকে নিউট্রিশন বলি। বিভিন্ন ভিটামিন ও ওষুধ, পাখির বাচ্চা টেম করার নিয়ম, পাখির খামার জীবাণুমুক্ত, পাখিকে গোসল করানোর কয়েকটি পদ্ধতি, পাখির গোসলের পানিতে মেডিসিন প্রয়োজন, পাখিকে কোন সময়ে গোসল দিতে হবে, পাখির সুস্থ রাখার পদ্ধতি, পাখির গরমে যত্ন, শীতে যত্ন, বর্ষাকালে যত্ন, পাখিকে খুব সহজে মেডিসিন খাওয়ানোর পদ্ধতি। এটা অনেক প্রশ্ন আছে আমার কাছে, শত শত প্রশ্ন আছে, পাখিকে কিভাবে ওষুধ খাওয়াবো, কতটুকু পরিমাণে ওষুধ খাওয়াবো, পাখির বাচ্চা ব্রুডারে রাখার নিয়ম, আবার ব্রুডারের ভেতরে রেখে তা টেম্পারেচার এবং হিউমিডিটি, এটা আপনাদের অবশ্যই ঠিক রাখতে হবে, মাথায় রাখতে হবে হিউমিডিটি এবং টেম্পারেচার, না হলে পাখির বাচ্চা বাঁচানো সম্ভব না। আমরা যখন বাচ্চা, ছোট ছোট বাচ্চা তার বাবা মার থেকে তুলে নিই, ওই সময়ে কিন্তু এই টেম্পারেচার আর হিউমিডিটি ঠিক রেখে ব্রুডারের মধ্যে রাখি। পাখির জীবন রক্ষাকারী কিছু মেডিসিন যা আপনার বাসাতে রাখতেই হবে। পাখিকে প্রিবায়োটিক এবং প্রোবায়োটিকের প্রয়োজনীয়তা এবং উপকার, পাখির ডিমের ভেতরে বাচ্চা মারা যাবার কারণগুলো কি কি, খামারে অ্যামোনিয়া গ্যাস মুক্ত রাখবেন কিভাবে, এর পদ্ধতিটা কি, পাখির খামার জীবাণুমুক্ত রাখার পদ্ধতি, পাখির শরীরে 3 প্রকারের মাইটস হয়, মাইটসের সমস্যা এবং তার সমাধান, পাখির ডিম পাড়ানোর বক্স নিয়ে আলোচনা, বক্সে নেস্টিং ম্যাটেরিয়ালস এবং নেস্টিং ম্যাটেরিয়ালসে কি কি ব্যবহার করতে হবে এবং কিভাবে ওটা জীবাণুমুক্ত বা অ্যান্টিফাঙ্গাল করতে হবে যা বাচ্চার জন্য বিপদ কমে আসবে, এ নিয়ে আলোচনা হবে। বিভিন্ন প্রকার খাঁচার সাইজ। আশা করি আপনাদের এখানে এই ভিডিওগুলো যদি আমি অ্যালবাম আকারে ছাড়বো, হয়তোবা সেপারেট সেপারেট পেয়ে যাবেন, বাচ্চার হয়তোবা পেয়ে যাবেন একটা সেপারেট, বড়গুলো রানিংগুলোর একটা সেপারেট পেয়ে যাবেন। তো এগুলো আপনারা যদি কন্টিনিউ করেন, আশা করি আমার দীর্ঘ অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করব, 90% আপনারা উপকৃত হবেন যদি আমরা এই ভিডিওগুলো কন্টিনিউ করেন। আপনারা আরও প্রশ্ন আমাকে করবেন এবং কমেন্ট বা উত্তর দিবেন বা উত্তর চাইবেন আমার থেকে, আমি নেক্সট থেকে ওগুলো এর সাথে অ্যাড করব। যেমন এখানে লাস্টে 43 আসছে, হতে পারে এর পেছনে আরও অ্যাড করতে পারি, আবার অ্যাড করতে পারি। আপনারা আমাকে প্রশ্ন করবেন। এখানে যে কয়টা আমি আপাতত দৃষ্টিতে 43টা 42টা তুলে ধরছি, হতে পারে এখানে প্রশ্নগুলো আপনি পেয়ে যাবেন। ইনকেস যদি না পান আমাকে প্রশ্ন করবেন, আমি এখানে অ্যাড করে দিব, হয়তোবা নেক্সটে আবার সে উত্তর চলে আসবে আপনার কাছে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।